পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কেন করবেন? বিদেশে যাওয়া বা বিদেশে চাকুরির ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রয়োজন হয়। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের অর্থ হচ্ছে, যাকে পুলিশ ক্লিয়ারেন্স দেয়া হচ্ছে তিনি কোন অপরাধী নন এবং তার বিরুদ্ধে থানায় কোন অভিযোগও নেই। ঢাকার বাসিন্দাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রয়োজন হলে রমনায় অবস্থিত ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে যোগাযোগ করতে হবে। সকল পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ইংরেজি ভাষায় পররাষ্ট্র মন্ত্রণালয় হতে সত্যায়িত করে দেয়া হয়। বিদ্রোহ। যারা ঢাকার বাইরে থাকেন তারা নিজ নিজ থানাতে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য যোগাযোগ করুন। আর যারা দেশের বাইরে আছেন তারা নিকটস্থ বাংলাদেশ দূতাবাস থেকে পাসপোর্টের কপি সত্যায়িত করে দেশে কোন নিকট আত্মীয়ের কাছে পাঠিয়ে দিন। ওরা আপনার পরিবর্তে থানা থেকে পুলিশ সার্টিফিকেট ক্লিয়ারেন্স তুলতে পারবেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নেবার পদ্ধতি। একটি সাদা কাগজে বাংলা বা ইংরেজিতে পুলিশ কমিশনার মহোদয় বরাবর আবেদন করতে হয়, সাথে প্রথম শ্রেণীর সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পাসপোর্টের ফটোকপি দিতে হয়। পাসপোর্টের যে সকল পৃষ্ঠায় প্রার্থীর সংক্রান্ত তথ্য রয়েছে যে সকল পৃষ্ঠা এবং যদি নবায়ন করা হয়ে থাকে তবে নবায়নের পৃষ্ঠাসহ পাসপোর্টের ফটোকপি দাখিল করতে হয়। কর্তৃপক্ষ চাইলে মূল পাসপোর্টও প্রদর্শন করতে হয়। মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট গৃহীত হয় না। ঠিকানা সংক্রান্ত নিয়মাবলী। এক। পাসপোর্টে উল্লেখিত স্থায়ী কিংবা অস্থায়ী ঠিকানার যে কোন একটি অবশ্যই ঢাকা মহানগর এলাকার অভ্যন্তরে হতে হবে এবং অবশ্যই ওই ঠিকানায় বসবাস করতে হবে। যদি পাসপোর্টে উল্লেখিত স্থায়ী বর্তমান ঠিকানা অথবা থানা এলাকার পরিবর্তন হয় তবে নিকটস্থ কর্তৃপক্ষের কাছ থেকে ঠিকানা সংশোধন করে পাসপোর্টের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীর দাখিলকৃত জাতীয় পরিচয় পত্র, জন্ম নিবন্ধন সনদ, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর এর সনদপত্রে উল্লেখিত ঠিকানার সাথে প্রার্থীর বর্তমান বসবাসের ঠিকানার মিল থাকা জরুরি। দুই। যারা বিদেশে অবস্থান করছেন তাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়ার জন্য যে দেশে অবস্থান করছেন সে দেশে বাংলাদেশ দূতাবাস, হাইকমিশন অফিসের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পাসপোর্টের ফটোকপিসহ তার পক্ষে আত্মীয়, অনুমোদিত ব্যক্তি আবেদনপত্র দাখিল করতে পারেন। তিন। পাসপোর্টে উল্লেখিত ঠিকানা যদি ঢাকা মহানগরীর বাইরে হয় তবে ঠিকানাটি যে জেলার অন্তর্গত সেই জেলার বিশেষ পুলিশ সুপার বরাবর প্রয়োজনীয় কাগজপত্রসহ আবেদনপত্র দাখিল করতে হয়। সাথে যা যা প্রয়োজন। এক। বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংকের যে কোন শাখায় কোড নম্বর এক দুই দুই শূন্য এক শূন্য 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 এক দুই ছয় আট এক এর অনুকূলে পাঁচশো পাঁচশত টাকা মূল্যমানের ট্রেজারি চালানোর মূলক পি।
ব্যাংক চালানোর কোড নম্বর এর ঘরে কোন প্রকার ঘষামাজা ফ্লুইড ব্যবহার করা যাবে না এবং সঠিকভাবে ব্যাংক কর্তৃপক্ষের স্বাক্ষর ও সিল দেয়া হলো কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। দুই, মেশিন রিডেবল পাসপোর্টের এম আর পি ক্ষেত্রে যদি পাসপোর্টে ঠিকানা উল্লেখ না থাকে তবে ঠিকানার প্রমাণ স্বরূপ জাতীয় পরিচয় পত্র, জন্ম নিবন্ধন সনদ, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর প্রদত্ত সনদপত্রের ফটোকপি প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে দাখিল করতে হয়। তিন, শুধুমাত্র স্পেন সংক্রান্ত পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার জন্য প্রার্থীকে তার আবেদনসহ উপরে উল্লেখিত কাগজপত্রের সাথে শূন্য তিন তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বহিরাগমন শাখা শূন্য তিন এ দাখিল করতে হয়। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নেয়া। আবেদনপত্র জমা দেওয়ার পর অফিস থেকে প্রাথমিকভাবে সিরিয়াল নম্বর সহ একটি টোকেন দেয়া হয়। টোকেনে একটি তারিখ উল্লেখ করা হয়। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট থানায় টোকেনটি জমা দিতে হয়। এরপর থানার তরফ থেকে একটি তদন্তর কাজ সম্পন্ন করা হয়। এই তদন্তের সাত সাত কর্মদিবসের মধ্যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেয়া হয়। বাংলাদেশ বসবাসরত কর্মরত বিদেশি নাগরিক, বিদেশি পাসপোর্টধারী ব্যক্তিগণ উপরোক্ত প্রয়োজনীয় কাগজপত্র সহ নিজে অথবা অনুমোদিত ব্যক্তি দ্বারা আবেদনপত্র দাখিল করে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।